যে কোনো সৃষ্টি মানে সেখানেই বিশ্বকর্মা পূজা অনুষ্ঠিত হয়, কেননা তিনি হলেন দেবতাদের কর্মকার, অর্থাৎ বিশ্বের নির্মাণকর্তা। সেই কারণেই তাকে বিশ্বকর্মা বলা হয়। বৃহস্পতির ভগিনী যোগসিদ্ধা তাঁর মাতা এবং অষ্টম বসু প্রভাস হলেন তার পিতা। শ্রী শ্রী বিশ্বকর্মা তিনি তৈরি করেছিলেন বিষ্ণুর সুদর্শন চক্র, শিবের ত্রিশূল, কুবেরের যন্ত্র, ইন্দ্রের বজ্র, কার্তিকের শক্তি প্রভৃতি। এছাড়া শ্রীক্ষেত্রের প্রসিদ্ধ জগন্নাথ মূর্তিও কিন্তু নির্মাণ করেছিলেন স্বয়ং বিশ্বকর্মা। বিশ্বকর্মা পূজা হিন্দুদের একটি বেশ বড় ধরনের ধর্মীয় অনুষ্ঠান। নতুন কিছু তৈরির কারখানাতে অথবা কোনো যন্ত্রপাতিতে বিশ্বকর্মা পূজা করে তাঁর আশীর্বাদ নিয়ে সেই শিল্পকলাকে এবং সেই সৃষ্টিকে আরও বাড়িয়ে তোলার প্রার্থনা করা হয়। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এই তিথি পড়েছে আগামী সতেরোই সেপ্টেম্বর মঙ্গলবার। এবার বন্ধুরা আমরা বিশ্বকর্মা পূজার উপকরণগুলি জেনে নেব। বিশ্বকর্মা পূজার উপকরণগুলোর মধ্যে রয়েছে বিশ্বকর্মা দেবের মূর্তি বা ছবি, বেদি, ফুল এবং তুলসী পাতা, দূর্বা, পল্লব, কলাপাতা, কলাগাছ, ধূপকাঠি, প্রদীপ, কর্পূর, মালা, চন্দন, অক্ষত, সুপারি, সুতো, পান, পৈতে, গঙ্গাজল ও কলস, পূজার কাপড়, ফল ও মিষ্টি এবং হোমের সামগ্রী। এবার সবার প্রথমে পুজোর স্থান বা বেদি পরিষ্কার পরিচ্ছন্ন করে পূজার জন্য ব্যবহৃত যন্ত্রপাতি বা সরঞ্জামগুলো যেমন কম্পিউটার, মেশিন, অফিস সামগ্রী ভালোভাবে পরিষ্কার করুন। ইলেকট্রিকের কাজে লাগে এমন সরঞ্জাম পরিষ্কার পরিচ্ছন্ন রাখা বাঞ্ছনীয়। যন্ত্রপাতিগুলিকে অয়েলিং করে ধুয়ে মুছে রাখা উচিত। তার ফলে এইসব যন্ত্রপাতি ভালোও থাকে সারা বছর, ভবিষ্যতে কাজে লাগাতে সুবিধা হয়। এরপর একটি নির্দিষ্ট পরিষ্কার ও পবিত্র স্থানে যন্ত্রপাতিগুলো সাজিয়ে রাখুন। ফুল, ফল, মিষ্টি, সিঁদুর, ধূপ, প্রদীপ এবং অন্যান্য পুজোর সামগ্রী দিয়ে একটি থালা প্রস্তুত করুন। বিশ্বকর্মা পূজার দিন যন্ত্রপাতির উপর সিঁদুরের টিকা দেওয়া শুভ বলে মনে করা হয়, যা নিরাপত্তা ও সুরক্ষার প্রতীক। প্রদীপ জ্বালিয়ে পূজার অনুষ্ঠান শুরু করুন। বিশ্বকর্মা পূজার দিন খিচুড়ি তৈরি করে তাকে ভোগ হিসেবে নিবেদন করা হয়। এরপর ওং বিশ্বকর্মায় নমঃ পূজার সময় এই মন্ত্রটি পাঠ করুন। তারপর কর্পূর জ্বালিয়ে আরতি করুন। শ্রদ্ধা ও ভক্তির সাথে বিশ্বকর্মা দেবের পূজা করলে বিশেষ ফল পাওয়া যায় এবং ব্যবসায় উন্নতি ঘটে। পুজোর দিন যন্ত্রপাতি বা সরঞ্জাম খুব প্রয়োজন না থাকলে ব্যবহার করা উচিত নয়, অর্থাৎ যন্ত্রগুলো বিশ্রাম দেওয়া হয়। সবশেষে ভগবান বিশ্বকর্মার কাছে যন্ত্রপাতির সুষ্ঠু কার্যকারিতা এবং জীবনে সাফল্যের জন্য আশীর্বাদ প্রার্থনা করুন এবং পূজার শেষে প্রসাদ অবশ্যই সকলের মধ্যে বিতরণ করুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনে এমন ভিডিও দেখার জন্য চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।